আচ্ছা, তাহলে আমাদের খ নাম্বারের প্রমাণটা হলো কেন্দ্র ও থেকে পি কিউ ও আর এস জ্যাদ্বয় সমদূরবর্তী হলে প্রমাণ করো যে পি কিউ সমান আর এস। তাহলে এই প্রমাণের জন্য আমরা প্রথমে একটি চিত্র অঙ্কন করে নিব। চিত্রটা আঁকাবো, প্রথমে আগে একটি বৃত্ত আঁকাবো। এই বৃত্তে দুটো জ্যা আঁকাবো আমরা। বৃত্তে দুটো জ্যা, দুটো জ্যা সমান করে আমরা আঁকিয়ে নিব। এটা পি কিউ আর একটি আর এস। এই কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব যা, এই জ্যায়ের দূরত্ব তাই। তো এখানে আমরা এখানে একটা লম্ব অঙ্কন করলাম, কেন্দ্র ও থেকে এইখানে একটা লম্ব অঙ্কন করা হয়েছে। প্রমাণের সুবিধার্থে আমরা অতিরিক্ত অঙ্কন করব, ও পি আর ও আর আমরা যোগ করব। এটা স্কেল দিয়ে করব, আমার মতো এভাবে আঁকা বাঁকা করলে হবে না, কিন্তু এই যে এখানে যেভাবে দাগানো আছে এইভাবে দাগাইতে হবে। আচ্ছা, উপপাদ্যের চিত্র হলেও একটি সামঞ্জস্য থাকতে হবে। সম্পাদ্যের মতো অত নিখুঁত না হলেও সমস্যা নেই, কিন্তু তারপরেও একটি সামঞ্জস্য সৌন্দর্য বজায় রাখতে হবে। আচ্ছা, তাহলে এই প্রমাণটার জন্য আমরা প্রথমে প্রমাণে কি লিখতেছি যে ও এম লম্ব পি কিউ, এটা আমরা বিশেষ নির্বাচনের মধ্যে অঙ্কন করে নিয়েছি। হোয়াই আমরা জানি যে কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে পি এম এটা কি হবে? পি কিউ এর অর্ধেক হবে। অনুরূপভাবে আর এন হবে আর এস এর অর্ধেক। এখন আমাদের এখানে চিত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজ হলো পিও এম এবং সমকোণী ত্রিভুজ হলো আর ও এন। এই দুটা, এইটা আর এইটা, এই দুটো সমকোণী ত্রিভুজ, এই দুটো সমকোণী ত্রিভুজকে আমরা সদিশ সর্বসম করব। সর্বসম করলে আমাদের প্রমাণে কাজ হয়ে যাবে। তো সর্বসম জন্য সমকোণী ত্রিভুজের অতিভুজ আর একটা বাহু সমান হলে সর্বসম হয়। তাহলে আমরা এখানে দেখতেছি ও পি আর ও আর এই দুটো অতিভুজ, আর এই দুটো আবার এই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর কী হবে? সমান। এই কারণে ও পি আর ও আর সমান একই বৃত্তের ব্যাসার্ধ বলে। আর ও এম আর ও এন এই দুটো সমান দেওয়া আছে, যার কারণে অতিভুজও একটা বাহু সমান। এই উপপাদ্য অনুসারে সর্বসম হলো। এখন সর্বসম হলে তার সব কিছু কী হবে? সমান হবে। চোদ্দ গোষ্ঠী যা আছে সবই সমান। তাহলে আমরা এখানে কি বলতে পারবো? পি এম সমান আর এন। আর আমরা এখানে কি পাইছি যে পি এম সমান half P Q, R N সমান হাফ আর এস। তাহলে half P Q half R S, উভয় দিক থেকে হাফ কেটে দিলে পি কিউ সমান আর এস। এটাই আমাদের প্রমাণ। এরপরে গ নম্বরে আমাদের কি বলছে? গ নম্বরে পি কিউ ও আর এস যা দুটি বৃত্তের অভ্যন্তরে কোনো বিন্দুতে সমকোণে মিলিত হলে প্রমাণ করো যে কোণ পিওএস যোগ কোণ কিউ আর সমান একশো আশি ডিগ্রি। তাহলে এই প্রমাণের জন্য আমরা চিত্রের অনুরূপ একটি চিত্র আঁকাবো। কিভাবে? এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি বৃত্ত অঙ্কন করব। এই বৃত্তের মধ্যে দুটো জ্যা P Q R R S, R S এই দুটো পরস্পর লম্বভাবে ছেদ করবে, লম্বভাবে ছেদ করবে। এখন আমরা এটা প্রমাণের সুবিধার্থে একটু অতিরিক্ত অঙ্কন করব, এই দুটো যোগ করে দিব। আচ্ছা, আমাদের এখানে প্রমাণ করতে বলছিল এই যেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র পি ও এস, এই কেন্দ্রস্থ কোণ এবং কিউ ও আর এই কেন্দ্রস্থ কোণ, এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা প্রমাণে আসি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পি কিউ আর এস যা দুটি এম বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে, এই যে এম বিন্দু, এই এম বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে পিওএস, পিওএস এবং কিউ ও আর দুটো কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। অতিরিক্ত অঙ্কন আমরা কিউএস যোগ করে নিয়েছি। অ্যান্ড কিউ এম এস এই কোণ, এই ত্রিভুজটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, তার একটা কোণ সমকোণ, বাকি দুটো কোণের যোগফল কত ডিগ্রি হবে? অবশ্যই নব্বই ডিগ্রি হবে। আচ্ছা, এখন আমরা বৃত্তের শর্ত অনুসারে একই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণের সমান হয়, যার কারণে আমরা পিএস চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পিওএস এবং বৃত্তস্থ কোণ পিকিউএস, তাহলে পিওএস পিকিউএস এর দুই গুণের সমান হবে। পি কিউ এস এই কোণটাকে আমরা এম কিউ এস লিখতে পারি। অনুরূপভাবে আর কিউ, এই যে আর কিউ এই চাপের উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কিউ আর এবং বৃত্তস্থ কোণ আর এস কিউ, তাহলে কিউ আর সমান আমরা পাবো টু আর এস কিউ, কারণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ হয়। তাহলে আর এস কিউ কোণকে আমরা আর থেকে এম এস কিউ বলতে পারি, আর এস কিউকে এম এস কিউ বলা যায়, এম এস কিউ লেখা হয়েছে। তাহলে আমরা এই এক দুই নাম্বার আর তিন নাম্বার এই দুটার সমীকরণ এখানে হবে দুই, দুই নাম্বার ও তিন নাম্বার, দুই নাম্বার ও তিন নাম্বার, এই দুই নাম্বার ও তিন নাম্বার সমীকরণটা আমরা যদি যোগ করি তাহলে আমরা এই পাশে পেয়ে যাচ্ছি দুই কমন নিলে এই যে আমাদের এখানে আছে মান কত? নব্বই ডিগ্রি, তাহলে এটার মান নব্বই, দুই দিয়ে গুণ করে দিলে একশো আশি ডিগ্রি হয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা আসি চার নাম্বার সৃজনশীল প্রশ্ন। চার নাম্বার সৃজনশীল প্রশ্নে সম্পাদ্য দেওয়া আছে একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে তিন দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ, পাঁচ দশমিক পাঁচ সেমি দেওয়া আছে, তো অনুসারে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এটা খুবই সহজ। আচ্ছা, খ নম্বরে আসি, আমাদের বলছে ত্রিভুজটির বহির্বৃত্ত আঁকতে হবে, ত্রিভুজটির বহির্বৃত্ত আঁকতে হবে। তো এই প্রশ্নটা আমাদের বইয়ের প্রশ্ন।
পৃষ্ঠা নাম্বার একশো সত্তর, আট দশমিক পাঁচের সম্পাদ্য এগারো নাম্বার এটা। আর গ নাম্বার যেটা আছে, এটা ত্রিভুজটির বৃহত্তম বাহুর সমান বাহু বিশিষ্ট একটি বর্গ অন্তর্বৃত্ত আঁকতে হবে। এটা আবার বইয়ের পৃষ্ঠা একশো বাহাত্তর অনুশীলনী আট দশমিক পাঁচের অনুশীলনীতে আছে সম্পাদ্য চোদ্দ নাম্বার। আচ্ছা, তাহলে এই এটার খ নাম্বারটা আমরা কিভাবে করব? বলছে যে খ নম্বরে ত্রিভুজটির বহির্বৃত্ত আঁকতে হবে। তাহলে বহির্বৃত্ত আঁকার নিয়মটা কি? বহির্বৃত্ত আঁকার নিয়ম, প্রথমে আমাদের যে ত্রিভুজটা দেওয়া আছে, আমি এখানে সংক্ষেপে একটু এঁকে দেখাচ্ছি। যে ত্রিভুজটা দেওয়া আছে, এই ত্রিভুজের আমরা দুইটা বাহুকে বর্ধিত করে দিব। দুইটা বাহুকে বর্ধিত করে দিলে আমাদের এখানে বহিস্থ কোণ উৎপন্ন হবে। এই দুইটা বহিস্থ কোণের আমরা প্রথমে সমদ্বিখণ্ডক নির্ণয় করব। সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর যে বিন্দুতে ছেদ করবে এইটা হবে বহির্বৃত্তের কেন্দ্র। এখান থেকে আমাদের এই বাহুর উপরে একটি লম্ব আঁকাতে হবে। লম্ব কীভাবে আঁকবো? একটা সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ দিব, দুই পাশ থেকে দুইটা বৃত্তচাপ দিব। তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে এই যে ব্যাসার্ধ, এটার সমান করে ব্যাসার্ধ নিয়ে আমাদের একটা বৃত্ত আঁকাতে হবে, যেটা এই দুটো বহিস্থ বাহুকে স্পর্শ করবে আর এই বাহুকে স্পর্শ করবে। এটা হয়ে গেল আমাদের বহির্বৃত্ত অঙ্কন। তাহলে বহির্বৃত্ত অঙ্কন খ হতে প্রাপ্ত ত্রিভুজ এ বি সি এর বহির্বৃত্ত আঁকতে হবে। অঙ্কনের বিবরণ কি করা হয়েছে? সি এ ও সি বি বাহুদ্বয়কে যথাক্রমে ডি ও ই পর্যন্ত বর্ধিত করি। এরপরে বহিস্থ কোণ বি এ ডি ও বহিস্থ কোণ এ বি ই এর সমদ্বিখণ্ডক এ এম ও বি এন আঁকি, যা ও বিন্দুতে ছেদ করে। এরপরে ও থেকে ও থেকে এই এ বি এর উপরে ওপি ওপি লম্ব আঁকি। এখন ও বিন্দুকে কেন্দ্র করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যা এ বি বিই ও এ ডি বাহুদ্বয়কে যথাক্রমে পি কিউ ও আর বিন্দুতে ছেদ করে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তটি হবে নির্ণয় বৃত্ত। এরপরে গ নম্বরে আমাদের বলছে ত্রিভুজের বৃহত্তম বাহুর সমান বাহু বিশিষ্ট একটি বর্গের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তাহলে প্রথমে আগে আমরা কি করব? প্রথমে আগে আমরা একটা বর্গ আঁকাই নিব। বর্গ আঁকানোর নিয়ম কি? প্রথমে একটা যে কোনো রশ্মি নিব, এই রশ্মিতে পাঁচ দশমিক পাঁচ বাহুর সমান করে কেটে নেওয়া হয়েছে। এই বিন্দুতে একটি লম্ব আঁকাবো। আমরা লম্বের মতো করে লম্ব আঁকাতে হবে অবশ্যই। লম্ব আঁকাইয়ে এখানে যে বাহুটা আমরা পেলাম এই বাহুর সমান করে এখানে কাটবো।
কাটার পরে আবার এই বিন্দু এবং এই বিন্দু, এই দুই বিন্দু থেকে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, দুটো বৃত্তচাপ পরস্পরকে যে বিন্দু ছেদ করছে এটা যোগ করে দিলে আমাদের একটা বর্গ হয়ে যাবে। এই বর্গের কর্ণ দুটো আমরা যোগ করব, তাহলে কর্ণের যে ছেদ বিন্দু, এই ছেদ বিন্দুটাই হবে অন্তর্বৃত্তের কেন্দ্র। তো এখান থেকে আমাদের এরপর একটা লম্ব আঁকাতে হবে। কিভাবে? এখান থেকে একটা সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ দিব, দুই মূল থেকে দুই পাশ থেকে দুইটা বৃত্তচাপ দিব, দিয়ে যোগ করে দিব, তাহলে আমাদের এটা লম্ব হয়ে যাবে। তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে এই লম্বের সমান ব্যাসার্ধ নিয়ে একটা আমরা বৃত্ত আঁকাই দিব। তাহলে এই বৃত্তটা এই তিনটা বাহুকে স্পর্শ করে এভাবে ভিতরে অবস্থান করবে। তাহলে এটাই হবে আমাদের নির্ণয় বর্গের অন্তর্বৃত্ত। তাহলে আমরা এখানে কি করলাম, এ বি সি ডি একটি বর্গ, বর্গটির অন্তর্বৃত্ত আঁকবো, কর্ণ এ সি ও বিডি যোগ করি যা ও বিন্দুতে ছেদ করে, ও থেকে এ বি এর ওপর ও পি লম্ব আঁকি। এখন ও বিন্দুকে কেন্দ্র করে ও পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি যা A B B C C D O A D বাহুগুলোকে যথাক্রমে পি কিউ আর এস বিন্দুতে ছেদ করে। তাহলে P Q R S E হবে নির্ণয় অন্তর্বৃত্ত। এই যে বৃত্তটা পাওয়া গেল, এই বৃত্তটাই আমাদের নির্ণয় অন্তর্বৃত্ত। এই দুটোই ছিল জ্যামিতির অংশ। যদি জ্যামিতির অংশ বুঝতে কারো সমস্যা হয়, দাগাতে কারো সমস্যা হয়, আমাকে কমেন্টে জানালে আমি সেটা সুন্দরভাবে এঁকে দেখাবো কিভাবে পেন্সিল কম্পাস ব্যবহার করে আঁকতে হয় সেটা আমি দেখিয়ে দিব।